আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যতই দিন যাচ্ছে, আওয়ামী লীগের শক্তি ততই বৃদ্ধি পাচ্ছে। 5ই আগস্টের পরবর্তী সময় আওয়ামীলীগ অনেকদিন চুপ ছিল, তার কিছু সময় পরে ছোট ছোট ঝটিকা মিছিল দিতে শুরু করে আওয়ামীলীগ। যতই দিন গড়িয়েছে, ততই ঝটিকা মিছিলগুলো বড় হতে শুরু করেছে। কিন্তু এই এক বছর পরে সেপ্টেম্বর মাস শুরু হওয়ার সাথে সাথে আওয়ামীলীগ সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গিয়েছে এবং আওয়ামী লীগের মিছিলে আর 100-200 মানুষ হয় না, হাজার হাজার মানুষ হয় এবং সারা বাংলাদেশ জুড়ে আওয়ামীলীগ মিছিল করছে। এই মিছিলগুলা দেখেই ডক্টর ইউনূস সরকারের বুকে কম্পন ধরেছে। একই দিনে 64টা জেলার মধ্যে 23টি জেলার মধ্যে আওয়ামীলীগ at a time মিছিল করেছে। এই মিছিলগুলো দেখে ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগকে আটকাতে হাই অ্যালার্ট জারি করেছে। কিন্তু এই হাই অ্যালার্ট জারি করেও কি বাংলাদেশ আওয়ামী লীগের মতো বড় দলকে আটকাতে পারবে? আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমত, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সমর্থক আছে 7 থেকে 8 কোটি বাংলাদেশের মধ্যে। এখানের মধ্যে অ্যাক্টিভ রাজনীতি করে ধরে নিলাম 1 থেকে 1.5 কোটি মানুষ, আরগুলা যার সমর্থক, অ্যাক্টিভ রাজপথের রাজনীতি করে না। তার মধ্যে ধরে নিলাম তার 4 থেকে 5 লাখ মানুষ নেতা। এই সিনিয়র নেতাদের মধ্যে, ছোটোখাটো মিডিয়াম নেতাদের মধ্যে 1 লাখ নেতা বিদেশ পালিয়ে গিয়েছে। তারপরেও আরও 4 লাখ নেতা আছে এবং রাজপথে রাজনীতি করে এরকম আরও 1 থেকে 1.5 কোটি মানুষ বাংলাদেশে এখনও অবস্থান করছে। বাংলাদেশে হচ্ছে 64টা জেলা, 64টা জেলা মিলে 13টি হচ্ছে কেন্দ্রীয় কারাগার এবং 55টি হচ্ছে জেলা কারাগার। এখন আরও একটি বেড়েছে, মোট 69টি কারাগার আছে সারা বাংলাদেশ মিলে। আর এই সকল কারাগার মিলে কারাগারের ধারণ ক্ষমতা হচ্ছে 42,500 জন। এবং আমিও কারাগারে ছিলাম কিছুদিন আগে, জামিনে বাইর হয়েছি, আমাকেও মিথ্যা হত্যা মামলায় কারাগারে দিয়েছিল। আমি যতটুকু দেখেছি, কারাগারের ধারণ ক্ষমতা অনুযায়ী দ্বিগুণ লোক কারাগারে রাখা হয়। তাহলে ধরে নিলাম, যেখানে ধারণ ক্ষমতা 42,500, দ্বিগুণ লোক রাখা হলে 85,000 মানুষ কারাগারে রাখতে পারবে সারা বাংলাদেশ মিলে, হাজতি এবং কয়েদি মিলে। আর এই 85,000 মানুষের মধ্যে সকল ব্যক্তি তো আর আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত না, কেউ অন্য মামলায়ও গ্রেপ্তার হয়েছে। তাহলে এখান থেকে 20,000 মাইনাস করেন, তাহলে আর 65,000 জায়গা, 65,000 মানুষের জন্য জায়গা থাকে কারাগারের মধ্যে। এদেরকেই ধরে নিলাম আওয়ামী লীগের সকল কর্মীকে তারা অ্যারেস্ট করবে। তাহলে সারা বাংলাদেশ থেকে তারা অ্যারেস্ট করার ক্ষমতা রাখে কতজন লোক? মাত্র 65,000 লোককে। অলরেডি 40 থেকে 50,000 লোক সারা বাংলাদেশ থেকে গ্রেপ্তার হয়ে গিয়েছে, আর হয়তো 10 থেকে 20,000 লোক হাইয়েস্ট তারা গ্রেপ্তার করতে পারবে। এখন সারা বাংলাদেশে যেভাবে আওয়ামীলীগ রাজপথে নেমে গিয়েছে, যদি গণহারও গ্রেপ্তার করা শুরু করে, হাই অ্যালার্ট জারি করে, তারপরও হাইয়েস্ট 10 থেকে 20,000 লোক গ্রেপ্তার করতে পারবে। যখন ফুল হয়ে যাবে তখন আর গ্রেপ্তার করতে পারবে না, আগের গুলাকে জামিন দিয়ে ছেড়ে দিতে হবে, আবার নতুন করে গ্রেপ্তার করতে হবে। তাহলে রাজপথের আন্দোলন তো তাহলে দমাতে পারলো না। এটা একটা জাস্ট ভয় দেখানো, এই ভয়টাতে যাতে আওয়ামীলীগ কাবু হয়ে যায় এবং রাজপথে না নামে। একটা কথা মাথায় রাখবেন, মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন শত ভয় দেখালো, জেল জুলুমের ভয় দেখালো, হত্যার ভয় দেখালো, মানুষ পিছপা হয় না। আওয়ামী লীগের এখন দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, হয়তো এসপার না হলে ওসপার। অনেকেই এক বছরে ঘর বাড়ি যেতে পারে না, তাদের ঘর বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে, তাদেরকে না পেয়ে তাদের বাবা মাকে মারা হয়েছে, জেলে প্রেরণ করা হয়েছে, স্বামীকে না পেয়ে স্ত্রীকে মারা হয়েছে, স্ত্রীকে জেলে প্রেরণ করা হয়েছে, এবং অনেকের ভাই ব্রাদার এবং বাপকে হত্যা করা হয়েছে নির্মমভাবে। এভাবে হত্যা হয়ে যাওয়া থেকেও, পালিয়ে না বেড়ানোর থেকেও রাজপথে যুদ্ধ করে মরে যাওয়া অনেক ভালো। এই সিচুয়েশনে এসে দাঁড়িয়েছে বাংলাদেশ আওয়ামীলীগ। আর বাংলাদেশ আওয়ামীলীগ আগের থেকে এখন বেশি সংগঠিত। আওয়ামী লীগের মধ্যে গ্রুপিং এখন বন্ধ হয়ে গিয়েছে, সকলে একত্রিত হয়ে রাজপথে নামছে। হ্যাঁ, 10-15 হাজার মানুষকে হাই অ্যালার্ট জারি করে গণগ্রেপ্তার করলেন, আপনি কি জেলের মধ্যে কারাগারের মধ্যে জায়গা দিতে পারবেন? জায়গা দেওয়া সম্ভব না। বাংলাদেশে 1.5 থেকে 2 কোটি আওয়ামী লীগের অ্যাক্টিভ সমর্থক আছে। 1 লাখ ধরে নিয়ে গেলেন, মনে করলাম আরও জেল কারাগার আপনার নতুন করে বানালেন, এই 1-1.5 কোটি আওয়ামী লীগের কর্মীদেরকে কোথায় রাখবেন? বঙ্গোপসাগরে ভাসায় দিতে পারবেন? বঙ্গোপসাগরও ভাসায় দিতে পারবেন না এবং রাজপথও দমাতে পারবেন না। সকলে রাজপথে থাকবে। লুঙ্গি পরা বয়সুদ্ধ ছোট বাচ্চা সকলে এখন রাজপথে নামতেছে, আমরা দেখছি। এবং বিভিন্ন জায়গায় স্লোগানের পাশে শুনতে পাচ্ছি আওয়ামী লীগের মিছিল শুনে মানুষ খুশি হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের মিছিল, অনেকেই গাড়ি দাঁড় করিয়ে আওয়ামী লীগকে মিছিল করার সুযোগ করে দিচ্ছে। তার মানে জনগণও চাচ্ছে আওয়ামীলীগ রাজপথে নামুক, আওয়ামীলীগ রাজনীতিতে ফিরে আসুক। এক বছরের শাসনামল দেখে জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছে। বিএনপির চাঁদাবাজি দেখে, বিএনপির দুর্নীতি দেখে, বিএনপির গুম হত্যা খুন দেখে জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছে এবং জামাতের চাঁদাবাজি দেখে, জামাতের গালবাজি দেখে জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছে। এনসিপির পাকনামি দেখে, বাল পাকনামি দেখে, মবক্রেসি দেখে জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছে। তাই জনগণই এখন আওয়ামী লীগকে মাঠে নামার জন্য সুযোগ করে দিচ্ছে এবং জনগণ আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে রাজপথে নামছে। সেই কারণে যেখানে 100-200 মানুষ জড়ো হতো, এখন সেখানে হাজার হাজারে মানুষ জড়ো হচ্ছে। সামনে খেলা আরো বড় আকারে হবে।
সেটা ডক্টর ইউনূস সরকার বুঝতে পেরেছে। আর ইন্ডিয়াও সম্পূর্ণরূপে সমর্থন দিচ্ছে, রাশিয়াও সম্পূর্ণরূপে সমর্থন দিচ্ছে, চীনও সম্পূর্ণরূপে সমর্থন দিচ্ছে আওয়ামী লীগকে। স্বাভাবিক, একটা গণতান্ত্রিক দেশের মধ্যে এত বড় দলের কার্যক্রম নিষিদ্ধ করে রাখবে, বহির্বিশ্ব এটা মেনে নিবে না। বাংলাদেশ যদি গণতান্ত্রিক দেশ না হতো, তাহলে এই ব্যাপারগুলা মেনে নিত। বাংলাদেশ যখন গণতান্ত্রিক দেশ, তাহলে গণতান্ত্রিক দেশে বাংলাদেশ আওয়ামী লীগের মতো দল রাজনীতি করার অধিকার আছে। সে অধিকার বলেই বাংলাদেশ আওয়ামীলীগ এখন রাজপথে নামছে এবং রাজপথে জয় বাংলা স্লোগানে প্রকম্পিত করছে। এই জয় বাংলা স্লোগানে প্রকম্পিত করার কারণে ডক্টর ইউনূস সরকারের মনের ভিতর ভয় ঢুকে গিয়েছে, কম্পন ঢুকে গিয়েছে এবং বিএনপি, জামাত, এনসিপি সকলের মনে কম্পন ঢুকে গিয়েছে। সেই কারণে সকলে সম্মিলিতভাবে টেকনিকভাবে সরকারকে উপদেশ দিয়েছে, এখনই আওয়ামী লীগকে দমাতে হবে, এখনই আওয়ামী লীগকে আটকাতে হবে। এখন যদি দমাতে আটকাতে না পারি, তাহলে আওয়ামীলীগ ছাড়া নির্বাচন দেওয়া বাংলাদেশে সম্ভব হবে না। আওয়ামী লীগকে আটকাতেও পারবেন না। আর আওয়ামীলীগ ছাড়া বাংলাদেশে যদি কোনো রকমের পাতানো একটি নির্বাচন হয়েও যায়, যে সরকার আসবে সেই সরকার 1 থেকে 2 বছর দেশ চালাতে পারবে না। এটা লিখে রাখুন, 100% ঘটবে। তাই দমিয়েও লাভ নাই, তাই বরং আওয়ামী লীগকে রাজপথে নামার সুযোগ করে দেন এবং আওয়ামী লীগের সাথে একটা নেগোসিয়েশন করে আওয়ামী লীগকে নির্বাচনে আসার সুযোগ করে দেন, সেটাই ভালো হবে। দেশ স্টেবল থাকবে এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সে সরকার স্টেবলভাবে দেশ চালাতে পারবে অন্তত 5 বছর। আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখবেন, দেশ স্টেবল থাকবে না এবং পাতানো নির্বাচন যে সরকার আসবে সে সরকারও বিপাকে পড়ে যাবে এবং সে সরকারের পতনের পর আওয়ামীলীগ যদি কোনো রকমের তত্ত্বাবধায়ককালীন নির্বাচনকালীন সরকার আসে, ওই নির্বাচনকালীন সরকার যদি একটি সুষ্ঠু নির্বাচন দেয়, সুষ্ঠু নির্বাচন যদি আওয়ামীলীগ আবার ক্ষমতায় চলে আসে, তখন ওই সরকারের ওই দলের কি পরিস্থিতি হবে একবার চিন্তা করুন তো, ইমেজিন করুন। 5ই আগস্টের পর আওয়ামী লীগের সাথে কি হয়েছে, আর ওই সরকারের পতন হয়ে গেলে আওয়ামীলীগ ওদের সাথে কি করবে, 100 গুণ বেশি করবে না? তাই দেশটাকে স্টেবল রাখার জন্য, দেশের রাজনীতি স্টেবল রাখার জন্য আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসা প্রয়োজন এবং একটি তত্ত্বাবধায়ক নির্বাচনকালীন সরকার দিয়ে একটি সুষ্ঠু নির্বাচনেরও প্রয়োজন রয়েছে। সেই নির্বাচনে জনগণ যাকে ভোট দেয় সেই ক্ষমতায় আসুক, আমরা সকলে মেনে নিব। তাই হাই অ্যালার্ট জারি করে আওয়ামী লীগকে দমানো কখনোই সম্ভব ছিল না, এখনও সম্ভব না। আওয়ামীলীগ আওয়ামী লীগের গতিতে রাজনীতি করে যাবে এবং আওয়ামীলীগ আওয়ামী লীগের গতিতেই রাজনীতি করেই আবার রাজপথ দখল করবে এবং রাজনৈতিক মাঠে আবার আগের মতো শক্তি নিয়ে ফিরে আসবে। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের মূল শক্তি। ধন্যবাদ সকলকে।